আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি নবী হলেন কবে থেকে? আল্লাহ নবী বললেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনা মালি ওয়াত তিন। জোরে বলি একবার আল্লাহু আকবার। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি এবং মাটির মধ্যে মিশ্রিত অবস্থায় রেখেছিলাম। আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি এবং মাটির মধ্যে মিশ্রিত অবস্থায় রেখেছিলেন, তখনও আমার নবী নবী ছিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন। ওই নবীর উপরে একবার সবাই দুরূদ সালাম পড়ি, সকলে মিলে পড়ি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গায় কোরআনুল কারীমের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, দ্বীন আলোচনা করা হয়, এই কোরআনুল কারীমের মাহফিলে হাদিসের আলোচনা শুনবার জন্য যারা বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহর আওয়াজ হয়নি, আরো জোরে বলি। হাদিসটি এই জায়গায় বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত হন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শেষ পর্যন্ত আখিরি মোনাজাত পর্যন্ত বসে থাকবে, যেই সমস্ত বান্দাগুলো বসবে, ইনাদের আত্মীয় স্বজন, বলুন তো দেখি আমাদের আত্মীয় স্বজন এই কবরস্থানে আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? তাহলে ওই আত্মীয় স্বজনের বলুন তো দেখি আজকে যে মাহফিল দিয়েছে রুহের মাগফিরাত কল্পে ওনাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আখিরি মোনাজাত পর্যন্ত থাকবে, যদিও আযাব হয়, এরপরও আল্লাহ পাক এই মাহফিলে আখিরি মোনাজাত পর্যন্ত বসবার কারণে চল্লিশ দিনের আযাব আল্লাহ পাক মাফ করে দেন। আর একটু জোরে বলেন। তাহলে বলুন তো দেখি কোরআনুল কারীমের মাহফিলে আমরা আসতে বসতে পেরে আসতে পেরে খুশি না বেজার? আর একটু জোরে বলেন। তো যে হাদিসটির কথা আমি বলতেছিলাম, বাইহাকিতে হাদিসটা পাবেন, সুনান ইবনে মাজাতে হাদিসটি পাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে, এই হাদিসটার মধ্যে বলেন, যে জায়গায় কোরআনুল কারীমের আলোচনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জায়গার মধ্যে যারা ফাঁকা জায়গাগুলো রাখে, এই জায়গাগুলোতে শয়তান ইবলিশ তার দল বললে বসে। বলুন তো শয়তান আমাদের বন্ধু না শত্রু? আর একটু জোরে বলেন। তাহলে কি মাঝে মধ্যে আপনারা ফাঁকা রাখছেন, এই শয়তানকে কি আপনারা বসতে দিবেন? কেমন শত্রু বলেন তো? হ্যাঁ, প্রকাশ্য শত্রু। ইন্না শাইতানা লাজুলমুন আজিম, শয়তান হলো প্রকাশ্য শত্রু। কি বলেন, শয়তানকে কি আমরা বসতে দিব? আমার কথা মনে হয় এখনো বোঝেন নাই। যদি না হয় তাহলে কেন এখনো বসে আছে? একটু চেপে চেপে আসেন তো দেখি, সবাই সামনের দিকে আগায় বসেন। আর যাদের যাওয়ার দরকার হয় তারা চলে যাক, সমস্যা নেই।
ডেকে ডেকে নিয়ে এসে আলোচনা শোনানোর কোনো প্রয়োজন নেই। আসেন, চেপে চেপে আসেন ভাই, চেপে চেপে আসেন, সবাই আসেন। যারা আসবেন আসেন, না হলে চলে যাবেন, যান, সমস্যা নাই ইনশাআল্লাহ। আমি আশা করি অল্প সময়ের মধ্যে আরো চলে আসবে। যারা যাচ্ছে তারাও আসবে, আরো বাইরে থেকেও আসবে ইনশা। জোরে বলেন ইনশা। হ্যাঁ, একটু চেপে চেপে বসেন আর কালেমা পড়েন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মিলে পড়ে সাল্লাল্লাহু, আর একটু জোরে বলে সাল্লাল্লাহু। এই যে জিকির করলেন, বলুন তো দেখি জিকির করলে লাভ না লস? আর একটু জোরে বলেন। ইমাম গাজালি রহমত জিকির করলে তিনটা লাভ, জোরে বলেন কয়টা লাভ? আরো জোরে, জোরে হলো না, আরো জোরে। প্রথম নম্বর লাভ যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, প্রথম নম্বর যেই লাভটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন সেটা হলো কলবের ময়লা আল্লাহ পাক পরিষ্কার করবেন, সুবহানাল্লাহ কোন। দুই নম্বরের লাভ, গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। তিন নম্বর লাভ, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার কথা স্মরণ করায় দেবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই ক্ষান্ত হন নাই, তিনি বলেছেন আর একটা বড় পুরস্কারের কথা বলেছেন, যেটা সেটা হলো যারা সর্ব অবস্থায় রাস্তাতে চলতেছে, এরপরে ঘুমাইতে যাচ্ছে, বসে আছে, কি করতেছে, যানবাহনের ভিতরে আছে, যেখানেই থাকুক না কেন, মাঠে আছে, ঘাটে আছে, সর্বসময় যারা জিকির করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা সর্বসময় জিকির করবে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমা নসিব করাইয়া দিবে। আল্লাহু আকবার। তাহলে জিকির করলে লাভ না লস? আর একটু জোরে বলেন, আরো জোরে। গতকালকের মাহফিলে গেলাম, কয় হুজুর জিকির করা যাবে না। জিকির করা বিশ্বাস হয় আপনাদের? আমাদের ভিডিও ম্যান ছিল, আমি যে কি একটা নাজেহালের অবস্থা, মানে না মাযহাবের ওখানে গেছিলাম, মানে তারা মাযহাব মানে না, কথা বলছেন, কোন বলতে জিকির করা যাবে না, হাত তুলে দোয়া করা যাবে না। বলুন তো দেখি জিকিরের কথা কোরআনে আছে না নেই? এই এত আস্তে কনকা, জোরে বলেন, আর একটু জোরে বলেন। শেষ পর্যন্ত বলতে দোয়াও করা যাবে না। কোন জগতের মধ্যে গেলাম? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, একটু খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কে বলেছে আওয়াজ না? এই যে একের ওয়াজ, একের আওয়াজ, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা শ্রোতাও একের, কয়ের? আরো জোরে বলেন। আপনারা একের শ্রোতা না দুইয়ের শ্রোতা? যদি একের শ্রোতা হন তাহলে একটা তাকবীর দিবেন, একটা আওয়াজ দিবেন, যাতে করে আওয়াজগুলো আপনাদের পিতামাতা, আত্মীয় স্বজনের আপনার কবর পর্যন্ত পৌঁছায়। কি কোন দেওয়া যাবে না ইনশাল্লাহ? এরা দেন দেখি ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ। আর একবার বলেন তো লিল্লাহে তাকবীর। আমি খুশি হয়ে গেছি। আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে ইতিমধ্যেই বলে ফেলেছে, আল্লাহ এই যে নাটোর আরবার যে যুব সমাজ কর্তৃক যে আজকের যে মাহফিল, এখান থেকে এত জোরে আল্লাহু আকবার বলেছে, আল্লাহ শব্দগুলো দিয়েছে, আল্লাহ আসমান পর্যন্ত পেয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আর জোরে বলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা শুধুমাত্র আসমান পর্যন্ত নয়, এই বান্দাগুলার আল্লাহু আকবারের আওয়াজটা শুধু আসমান পর্যন্ত নয়, আমার আরশ পর্যন্ত পৌঁছায়া গেছে। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন। বন্ধুগণ একটু খেয়াল করেন, আল্লাহ পাক বলেন যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেয়, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, যারা আমার জিকির থেকে মুখ ফেরায় নেয় তাদের জন্য দুনিয়াটাকে আমি আল্লাহ পাক চকচকা করে দেব, আর কিয়ামতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ পাক অন্ধ করে তুলব। তাহলে জিকিরের কথা কোরআনে আছে না নাই? আর একটু জোরে বলেন। কিন্তু এক শ্রেণীর মানুষ বলতেছে জিকির করা যাবে, আবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলা যাবে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না। কত বড় শয়তান, কথা কন না কেন? আরো জোরে বলেন, আছে না নাই? বন্ধুগণ আমার ভাইয়েরা, আমার একটু খেয়াল করেন, একটা একটা করে আজকে ঔষধ দেবো আর মলম লাগাবো। বন্ধু একটু মনোযোগ, আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। একই সাথে আমি আপনাদের সম্মানিত উপস্থিতি আপনাদের সামনে যে আলোচনাটা করতে চাই, যেই সূরা থেকে, এবার আপনারা বলুন তো দেখি কোরআনুল কারীমের মধ্যে কতটা সূরা আছে? আরো জোরে বলেন। জোর হলো না? আজকে যে আলোচনাটা আমি করতে চাই, যেই সূরাটা আমি তেলাওয়াত করেছি নিরানব্বই নম্বর সূরা। কত নম্বর সূরা? আরো জোরে বলেন। এই সূরাটিতে আয়াত আছে আটটি, রুকু আছে একটি, শব্দ আছে ছাপ্পান্নটি, বর্ণ আছে একশত উনচল্লিশটি। মাশহুর উলামায়ে কেরামের মধ্যে সূরাটি নাজিল হয়েছে মদিনায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সূরাটি নাজিল হয়েছে কোথায়? আর একটু জোরে বলেন, আরো জোরে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই সূরাটা তাফসীর করবার আগে মুকাদ্দামাতুল ইলম একটা বিষয় সম্পর্কে আমাদের অবগত হতে হবে। বিষয়টা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত সংখ্যা দিয়েছেন ছয় হাজার ছয়শত ছেষট্টিটা। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র ছয়শত ছেষট্টি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধিবিধান নাজিল করেছেন, আইন কানুন নাজিল করেছেন। চুরি করলে তার কি শাস্তি হবে, জিনা করলে তার কি পানিশমেন্ট হবে, চুরি করলেন যে জিনাকার যদি বিবাহিত হয় তার কি পানিশমেন্ট হবে, জিনাকার যদি অবিবাহিত হয় তার কি শাস্তি হবে। বলুন তো দেখি কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? এই ছয়শত ছেষট্টি আয়াত আল্লাহ পাক বিধিবিধান নাজিল করলেন। এই যে ছয়শত ছেষট্টি আয়াত আল্লাহ পাক বিধিবিধান নাজিল করলেন, ও বন্ধুগণ, আল্লাহ পাক নিজেই নাম দিয়ে দিলেন আয়াতুল মুহকামাত হুন্না উম্মুল কিতাব। আল্লাহু আকবার। আল্লাহ বললেন এই ছয়শত ছেষট্টি আয়াত এলো কোরআনুল কারীমের মূল ভিত্তি। জোরে বলেন একবার আল্লাহু আকবার। এত সময়ের আলোচনা বুঝে থাকলে বলুন, ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে আল্লাহ পাক যদি ছয়শত ছেষট্টি আয়াত আল্লাহ পাক বিধিবিধান নাজিল করেন, আইন কানুন নাজিল করেন, বলুন তো দেখি বাকি থাকে কত আয়াত? জোরে বলেন, আরো জোরে, কত আয়াত? যেহেতু কবরস্থানের মাহফিল আজকে কবর সম্পর্কে, হাসর সম্পর্কে আলোচনা হবে, একটু খেয়াল করেন, সেই সূরাটাই তেলাওয়াত করেছে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই ছয় হাজার আয়াত আল্লাহ পাক কোনো বিধিবিধান নাজিল করেন নাই, আইন কানুন নাজিল করেন নাই। এই ছয় হাজার আয়াতে শুধুমাত্র বান্দাদেরকে ওয়াজ নসিহত আর সতর্ক করেছে। এই ছয় হাজার আয়াতে বান্দাদেরকে ওয়াজ নসিহত আর সতর্ক করেছেন। এই সতর্ক করতে যায় ছয়টা হাজার আয়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুফাসসিরগণ বলেন তিনটা ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? আরো জোরে বলেন, কয় ভাগে? তিন ভাগে। এখন যদি তিনটা ভাগ যদি আমি বলতে যাই, শুধু আজকের এই আলোচনায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা চলে যাবে, আমি কোনো আলোচনা বোঝাইতে পারবো না। শুধু একবারে বলে যাই বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, তিনটা ভাগে ভাগ করেছেন মুফাসসিরগণ। নাম্বার ওয়ান, আল্লাহ পাক কখনো কখনো কি করেছেন, এই দুনিয়ার জমিনে বান্দাদেরকে সতর্ক করার জন্য নিয়ামতের কথা, অসংখ্য সহযোগিতার কথা বলে বলে বান্দাদেরকে সতর্ক করেছেন। আর একবার বলেন আল্লাহু আকবার।
বলবেন হুজুর নিয়ামতের কথা বলে কেমনে করে বান্দাদেরকে সতর্ক করা যায়, সহযোগিতার কথা বলে কেমনে করে সতর্ক করা যায়? ও বন্ধু, এর ব্যাখ্যা আমার সময় নেই, দিতে পারবো না। এরপরে শুধুমাত্র একটা কথা বলা যায়, খেয়াল করেন, মালিক তার চাকরকে ডাক দিয়ে বলতেছে, এই বেটা চাকর, তোকে গত ঈদে কয়টা লুঙ্গি দিয়েছিলাম? বলে দুইটা। কয়টা? তোর বউকে কয়টা শাড়ি দিয়েছিলাম? বলে দুইটা। তোর মেয়েকে কয়টা জামা দিয়েছিলাম? বলে দুইটা। ও বন্ধুগণ, বলুন তো দেখি, গত ঈদে কি উপহার দিয়েছিল? ছয় মাস পরে, এক বছর পরে এইটা মনে করে দেওয়ার কারণ কি? বোঝাইতে চাই, সতর্ক করতে চাই। মাশাআল্লাহ, এই যে বেনিয়ান আছে, মাশাআল্লাহ, সতর্ক করতে চাই যে খবরদার, যদি কাজে ফাঁকি দিস তাহলে কিন্তু সামনে ঈদ আর বোনাস পাবি। আরো জোরে বলে বোনাস পাবি। আমার আল্লাহ বুঝাইতে চায় যেই বান্দা নিয়ামতের কথা সতর্ক করে দেয়, এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে আমি তোদেরকে নিয়ামতের কথা বলে সতর্ক করতে চাই, কারণ এই পৃথিবীর মধ্যে সবচাইতে আমি আল্লাহ পাক তোদেরকে সুন্দর করে বানিয়েছি। কিরে ভাই, আপনারা এর ওদিক ওদিক তাকান কেন? যাচ্ছে যাক, দু একজন যাবেই, এটা স্বাভাবিক কথা, কোন ঠিক না ঠিক? নিয়ামতের কথা বলে সতর্ক করতেছেন যে আমি পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর করে কাদেরকে বানাইছি। আর একটু জোরে বলেন, আরো জোরে। এটা হলো এক নম্বর। দুই নম্বর, কিচ্ছা কাহিনী গল্প বলে বান্দাদেরকে সতর্ক করলেন। বন্ধুগণ, দুই নম্বর। তিন নম্বরে আল্লাহ পাক এই জগতের কথা বলেন, এই জগতের পর আর একটা জগৎ আছে, মরণের পরের জিন্দেগির কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সতর্ক করলেন, ও মুসলমান ইমানদার, এরা হলো মরণের পরের জিন্দেগির কথা বলে বান্দাদেরকে সতর্ক করলেন। ও মুসলমান, এটা হলো আপনা আপনাদেরকে বললাম তিনটা পদ্ধতি, তার মানে হলো নিয়ামতের কথা বলেন দুই হাজার আয়াতে সতর্ক করেছেন, কিচ্ছা কাহিনী বলে দুই হাজার আয়াতে সতর্ক করলেন। মরণের পরে জিন্দেগির কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার আয়াতে সতর্ক করেছেন। এই যে দুই হাজার আয়াত, এই দুই হাজার আয়াতের মধ্যে মাত্র আমি আপনাদের সামনে আটটা আয়াত তেলাওয়াত করেছি। একই সাথে সূরাটির সিরিয়াল নাম্বার নিরানব্বই, সূরাটিতে আয়াত আছে আটটি, রুকু আছে একটি, শব্দ আছে ছাপ্পান্নটি, বর্ণ আছে একশত উনচল্লিশটি। মাশহুর উলামায়ে কেরামের মধ্যে সূরাটি নাজিল হয়েছে মদিনায়। আরেকবার বলেন একবার সুবহানাল্লাহ। এই সূরাটি তাফসীর করবার আগে আমাদেরকে জানতে হবে নাজিলের প্রেক্ষাপট। কথা কোন ঠিক না ঠিক? আচ্ছা বলুন, যে কোনো একটি আয়াত নিয়ে যখন আপনি কথা বলবেন, নাজিলের প্রেক্ষাপট না জানলে কি আলোচনা বোঝা যাবে? তো এই সূরাটি নাজিল করার আগে প্রেক্ষাপটটা আগে জানতে হবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পাহাড়ের মাঝখান দিয়ে চিপা রাস্তা, সরু রাস্তা দিয়ে চিপা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। কোন রাস্তা দিয়ে? চিপা, চিপা। দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তা থাকে এটা হলো সরু রাস্তা বলা হয়, চিপা রাস্তা বলা হয়। তো এই চিপা রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, তো এমন সময় বারো জন ইহুদি নাসারা সামনে দাঁড়ায় গেছেন। কয়জন? আরো জোরে বলেন কয়জন? বারো জন ইহুদি নাসারা সামনে দাঁড়ায় ডাক দিয়া বলতেছে, এরেই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তোমাকে তুমি নাকি নবী, তোমাকে একটা মাত্র প্রশ্ন করবো, একটি মাত্র প্রশ্নের জবাব যদি যথাযথ হয় তাহলে আমরা বারো জন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন, কয়টা প্রশ্ন? আর একটু জোরে বলেন কয়টা? একটা মাত্র প্রশ্ন করব। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, না ইহুদি নাসারা, তোমাদের প্রশ্নটা কি বলো দেখি। ভাই আমাদের প্রশ্নটা যেটা সেটা হলো, বলো তো দেখি কিয়ামত কবে হবে? আপনারা কি কেউ বলতে পারবেন কিয়ামত কবে হবে? এটাকে আপনার আমার কাছে খবর আছে? এই কিয়ামতের খবর আমার আপনার কাছে আছে? আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহর কাছেও তো কিয়ামতের কোনো খবর নাই, কোন দিন কোন মুহূর্তে কিয়ামত হবে। নবী আমার জানে না কোন দিন কিয়ামত হবে। আল্লাহর নবীও নিজেও তিনি যখন বিপদে পড়তেন মাথাটা নিচের দিকে দিয়ে, মাথাটা নিচের দিকে দিয়ে চক্ষু দুইটা বন্ধ করতেন। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবী মাথাটা যখন নিচের দিকে দিয়ে দিয়েছেন, চক্ষু দুইটা বন্ধ করেছেন, চক্ষু বন্ধ করার সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের কিনারায় রিকোয়েস্টিং কল হয়ে গেছে। কি কল হয়ে গেছে? আর একটু জোরে বলেন। আর রিকোয়েস্টিং কল হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় বলে, জিবরাইল আর দেরি করো না, যাও যাও। ওই যে বারো দিন ইহুদি নাসারা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার দোস্ত হাবিবুল্লাহকে প্রশ্ন করেছে কখন কিয়ামত হবে, দেরি করো না, আমি জানতাম এরকম প্রশ্ন করবে। এই জন্য আসমান জমিন চন্দ্র সূর্য পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের নিরানব্বই নম্বর সূরা সূরা জিলজালের আটটা আয়াত আমি আল্লাহ পাক লাউহে মাহফুজে সুন্দর করে আমি লিপিবদ্ধ করে রেখেছি। তাড়াতাড়ি করে যাও, ওই বারো জন ইহুদি নাসারার কোশ্চেনের জবাবটা নিয়ে তাড়াতাড়ি করে চলে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এসে ডাক দিয়া বলেন, আল্লাহ নবী কিবার ডাক দিয়া বলতেছেন, জিবরাইল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথাটা তোলেন। ওই যে বারো জন ইহুদি নাসারা আপনাকে কাল আপনাকে প্রশ্ন করেছে কখন কিয়ামত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছে। আপনি দীপ্তহীন কণ্ঠে এবার মাথাটা তুলে আপনি দীপ্তহীন কণ্ঠে আপনি বলে দেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আর একটু জোরে বলি একবার আল্লাহু আকবার। নবী গো, ওরা প্রশ্ন করেছে কি কি মাশাআল্লাহ, কখন কিয়ামত হবে বা কিয়ামত কবে হবে? ওরা প্রশ্ন করছে মাতা তাকুমু সাআত, কখন কিয়ামত হবে? আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করে রেখেছেন। ওরা বলেছে মাতা, মাতা মানে কি? আপনারা মানে কিচ্ছা কাহিনী বলতেছেন, এই জন্য মানে খারাপ লাগতেছে আপনাদের। কিচ্ছা কাহিনী বলবো না ভাই, একটু খেয়াল করেন, তাফসীর ভিত্তিক আলোচনা হবে, কত মজা একটু পরে বুঝবেন। মাতা মানে কখন, মাতা মানে কি? কখন। ওরা বলেছে মাতা তাকুমু সাআ, কখন কিয়ামত হবে? আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইদা, যখন দিয়া। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের প্রশ্ন যেমন উত্তর তেমন। ওরা বলেছে মাতা কখন, আল্লাহ বলে ইজা যখন। জোরে বলেন আর একবার আল্লাহু আকবার। ওরা প্রশ্ন করেছে মাতা তাকুম সাআ, কখন কিয়ামত হবে? নবী গো আপনি বলে দেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। একদিন এই জমিনটা এমন ভাবে কাঁপবে। আলোচনা শুরু হলো ভাই, খেয়াল করেন। একদিন এই জমিনটা এমন ভাবে কাঁপবে, একদিন এই জমিনটা এমন ভাবে কাঁপবে, কাঁপতে কাঁপতে থামবে না, যখন কিয়ামত হয়ে যাবে তখন। জোরে জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ।